গাইবান্ধা সাঘাটা উপজেলা প্রশাসন ও প্রকল্প বাস্তবায়ন অধিদপ্তরের আয়োজনে 13ই অক্টোবর উপজেলা পরিষদ মিলনায়তনে সম্মিলিত উদ্যোগ প্রতিরোধ করি দুর্যোগ প্রতিপাদ্যকে সামনে রেখে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস 2025 উপলক্ষে র্যালি, আলোচনা সভা ও অগ্নিকাণ্ড বিষয়ক মহড়া অনুষ্ঠিত হয়েছে। পরে উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা নির্বাহী অফিসার মীর মোহাম্মদ আল কামহা তমালের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মেহেদী হাসান, সাঘাটা উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আলী, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল মঈন প্রধান লাবু, জামায়াতে ইসলামের সাংগঠনিক সেক্রেটারি প্রভাষক এনামুল হক সরকার, উপজেলা fire service in charge Ratan Chandra Sharma ও প্রাথমিক শিক্ষা অফিসার আবদুল্লাহিল শাফি প্রমুখ। সাঘাটা থেকে মাজেদ মাজুর ভিডিও চিত্রে মুস্তাফিজুর রহমান ফিলিপস, সাঘাটা নিউজ।